এবার একটু নজর রাখবো বিশেষ আলোচনায়। ভারতে এবার চালু হচ্ছে Robot ট্যাক্স। তবে কিসের Robot ট্যাক্স, অবশ্যই প্রশ্ন থাকবে আপনাদের। এই নিয়ে আজকে বিশেষ আলোচনায় আমরা যাব। তবে এক্ষেত্রে একটি বিষয় আপনাদের আবারও জানিয়ে রাখছি যে আমরা প্রতিদিনই 2024-এর বাজেটকে কেন্দ্র করে আমাদের স্টুডিওতে বিশেষ অতিথিদের সঙ্গে আমরা আলোচনায় থাকি। আবারও আমরা আজকে বাজেট নিয়ে আলোচনা করব। এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি, নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। তার সঙ্গে অবশ্যই আমরা কথা বলবো। তবে আপনাদেরকে জানিয়ে রাখি যে ভারতের শিল্প ব্যবস্থায় এবার রোবটের বাড়াবাড়ি চাইছে না কেন্দ্রীয় সরকার। রোবটের উপর 12 থেকে 18% ট্যাক্স বসানোর ভাবনায় রয়েছে এবার কেন্দ্রীয় সরকার। এই নিয়ে একটু আলোচনা করব আমাদের প্রতিনিধির সাথে। অঙ্কিতা, আমরা যেটা Robot ট্যাক্স নিয়ে আমরা আলোচনা করছিলাম, সে জায়গায় কি এই Robot ট্যাক্স, যদি একটু বিস্তারিত বিষয়টা একটু তুলে ধরো।
একদমই শতাব্দী, বা আমাদের দর্শক হয়তোবা রোড ট্যাক্সের কথা শুনেছে, পানীয় জলের তারা ট্যাক্স দিয়ে থাকেন, যানবাহনের ট্যাক্স দিয়ে থাকেন, কিন্তু Robot ট্যাক্স সেই কথা শোনা মাত্র প্রত্যেকের মনেই হয়তোবা একটা কৌতূহল অবশ্যই জেগেছে যে কি সেই Robot ট্যাক্স, কি কাজ করবে বা বাজেটেই কেন এই Robot ট্যাক্স নিয়ে প্রথমে আলোচনা হতে চলেছে। তবে আমরা বিস্তারিত আসবো যে এই Robot ট্যাক্স কি, কি কারণে তার ট্যাক্স দেওয়া হবে, বিস্তর আলোচনা অবশ্যই হবে। প্রথমে এই Robot ট্যাক্স কত ধার্য করা হয়েছে বা কত শতাংশ নেওয়া হবে সে কথা যদি বলতে হয়, প্রথমেই আমরা জানতে হবে যে Robot ট্যাক্স হিসেবে এবার ভারত সরকার 12 থেকে 18% ট্যাক্স নেবে, যে কথা এই মুহূর্তে আমরা সূত্র মারফত জানতে পারছি। সংসদীয় বৈঠক আজ শুরু হয়েছে, আর সেই সংসদীয় বৈঠকে আমরা জানতে পেরেছি যে প্রথমেই নির্মলা সীতারামন তিনি Robot ট্যাক্স নিয়ে আলোচনা করবেন। কেন সেই রোবটের উপর নতুন ভাবে ট্যাক্স কার্যকর করতে চাইছে ভারত সরকার, সে বিষয়টাই হচ্ছে আজকের মূল আলোচ্য বিষয়। Robot এই মুহূর্তে অর্থাৎ এআই পদ্ধতি দেশের বিভিন্ন জায়গায়, গোটা বিশ্বে কিন্তু এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ জায়গায় দাঁড়িয়েছে। বিশেষ করে দেখা গেছে যে এই প্রযুক্তিকে ব্যবহার করে বর্তমানে রোবট কিন্তু বিভিন্ন রেস্তোরাঁয়, বিভিন্ন হাসপাতালে তারা এবার কাজে নিয়োজিত রয়েছে। উদাহরণস্বরূপ যদি আমাকে বলতে হয়, চীনে কয়েকদিন আগেই একটি বড় হাসপাতালে এআই নার্স অর্থাৎ রোবট নার্স দেওয়া হয়েছে। সেই নার্স সেখানে নিয়োজিত থাকবে 24 ঘন্টা। তারপরে এই রোবটের প্রচলন যে দেশেও বাড়বে সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখছে না। তাই দেশে এই মুহূর্তে তার কতটা প্রভাব পড়তে চলেছে, নির্মলা সীতারামন তিনি বৈঠক করেছেন চেম্বার অফ কমার্সের সাথে এবং সেই বৈঠকে এই রোবট নিয়ে মূলত আলোচনা। কেন সেই আলোচনা? বিশেষ করে দেখা যায় এই রোবটের জন্য আগামী দিনে কর্মীদের, বিশেষ করে কর্মী ছাঁটাইয়ের সংখ্যাটা বৃদ্ধি পাবে, কর্মী সংকুচিত হবে, রিক্রুটমেন্ট ধীরে ধীরে কমে যাবে। এই যে কর্মী ছাঁটাইয়ের প্রতিনিয়ত পরিসংখ্যান বা গ্রাফ, তা কিন্তু ধীরে ধীরে ঊর্ধ্বমুখী হচ্ছে। তার মূল কারণ হচ্ছে এই রোবট এবং এআই পদ্ধতি। এতদিন হাতে কলমে মানুষ যা কাজ করেছে, কর্মীরা যা কাজ করেছে, এখন তা কে করবে? রোবট এআই পদ্ধতিতে। যার জন্য আগামী দিনের প্রজন্মের ভবিষ্যৎ একটা কিন্তু বিশেষ করে সংকটের মুখে রয়েছে। কর্মী ছাঁটাইয়ের বিষয়টা বড় একটা বিশাল একটা পরিস্থিতি সৃষ্টি হতে পারে, বিপদ হতে পারে। তাই রোবটের যে চলন বা দেশে যেন রোবটটা একটু কমানো যায়, তার জন্যই কিন্তু এই ট্যাক্স ধার্য করা হয়েছে। ট্যাক্স যদি দিতে হয় প্রতি কোম্পানি কিন্তু তার থেকে 12 থেকে 18% দিতে হবে, অর্থাৎ একটা বড় শতাংশ। আর সেই শতাংশ দিতে গিয়ে তাদের অনেকটা হিমশিম খেতে হবে। তাই বিশেষজ্ঞরা মনে করছেন যে এই ট্যাক্স বা এই করের মধ্য দিয়ে রোবটের যে এক প্রকার বিস্তার, একেবারে ব্যাঙের ছাতার মতো ছড়িয়ে পড়া, তা হয়তোবা দেশে কিছুটা কমানো সম্ভব হবে। তার জন্যই এই ট্যাক্স ধার্য করা হয়েছে। চীনের উদাহরণ টেনেই কিন্তু এবার নির্মলা সীতারামন তিনি 4টি সভা করেছেন। এই মুহূর্তে আমাদের সূত্র মারফত খবর, সেই 4টি সভায় তিনি অর্থনীতিবিদদের সাথে কথা বলেছেন, তিনি কথা বলেছেন বণিক সভার সাথে, এবং এই পুরো 4টি সভায় আলোচনা হয়েছে এই ট্যাক্স নিয়ে। ট্যাক্সকে আদতে চাপানো দরকার, কতটা প্রভাব বা কতটা গুরুত্বপূর্ণ এই Robot ট্যাক্স, তা নিয়ে আমরা জানতে পেরেছি প্রায় 80% বণিক সভা এবং অর্থনীতিবিদ কিন্তু অর্থাৎ সিংহভাগ এই ট্যাক্সের জন্য সহমত পোষণ করেছে। তারা বলছে 12 থেকে 18% যে ট্যাক্স ধার্য করা হবে তা ঠিক রয়েছে, তাই যেন ধার্য করা হয়, এমনটাই কিন্তু বলেছে বণিক সভা এবং অর্থনীতিবিদ। এবার আমরা আসি যে ইন্টারন্যাশনাল যারা অর্থাৎ চেম্বার অফ কমার্স, যে সমস্ত চেম্বার অফ কমার্স বিদেশে গিয়ে কাজ করে, অর্থাৎ আমেরিকার বিভিন্ন কোম্পানিতে কাজ করে, লন্ডনের বিভিন্ন কোম্পানিতে কাজ করে, ফ্রান্সের বিভিন্ন কোম্পানিতে কাজ করে, তারা সব থেকে বেশি রোবট তৈরি করেন বা তাদের কারখানা রয়েছে, তাদের একটা অংশ কিন্তু এই ট্যাক্সে যে সংখ্যা বা শতাংশ দেওয়া হয়েছে তা কিছুটা কমানোর জন্য আবেদন জানিয়েছেন। কেন? বিভিন্ন বিষয়ে বা বিশেষ করে দেখা যাচ্ছে বিদেশ থেকে যখন সেই রোবটগুলি ভারতে আনা হচ্ছে তখন সেক্ষেত্রে একটা ট্যাক্সে দিতে হয়, তার জন্য একটা এই যে বড় বা একটা বৃহৎ অংশের ট্যাক্স তা প্রভাব পড়তে পারে ইন্টারন্যাশনাল বিভিন্ন কোম্পানিতে। তার জন্য বিদেশের যে চেম্বার অফ কমার্সগুলির যারা বিদেশে ব্যবসা করে থাকেন তারা কিন্তু এবার চাইছে যে ট্যাক্সটা যেন 10% নিচে রাখা হয়, 10% উপর যেন কোনোভাবেই না নেওয়া হয়। এখন আমাদের নজর রাখতে হবে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন তিনি বাদল অধিবেশনে যখন প্রথম সভা করবেন বা ওনার বক্তব্য রাখবেন, তখন সেই ট্যাক্স নিয়ে কি বলেন, কতটা কুপ্রভাব থাকতে পারে। ইতিমধ্যে আমি যদি কয়েকটা চেম্বার অফ কমার্সের নাম বলি, সেটা হচ্ছে Bengal chamber of commerce, Indian chamber of commerce, Bharat chamber of commerce, CII chambers of commerce, এই সমস্ত নাম কিন্তু উঠে আসছে যারা সহমত পোষণ করেছেন নির্মলা সীতারামনের সাথে যে ট্যাক্স যেন 12 থেকে 18% নেওয়া হয়। অন্যদিকে কিছু একটা অংশ তারা কিন্তু চাইছেন না এই ট্যাক্স যেন 10% উপরে যায়, তা কিন্তু কোনোভাবেই চাইছেন না। আর এই যে পুরো আলোচনা শতাব্দী আমরা করছি, এই পুরো আলোচনার কিন্তু মূল বিষয়বস্তু হচ্ছে যে আমরা এই ট্যাক্সটাকে কিভাবে বা এই ট্যাক্সের মূল কারণ কি থাকতে পারে, বা এই ট্যাক্স নেওয়া হচ্ছে তার পেছনে বা আদতে ভবিষ্যৎটা কি, কি চিন্তা করেই এখন ট্যাক্সটা নেওয়া হচ্ছে, তার মূল কারণ হচ্ছে যে রিক্রুটমেন্টটা যেন না কমে যায়। এই যে বিভিন্ন জায়গায় পদ শূন্য, সেই পদ শূন্যে যেন কর্মীদেরকে নিয়োগ করা হয়, সেখানে যেন রোবট বা এআই কে ব্যবহার না করা হয়।
অঙ্কিতা, একটি বিষয় জানতে চাইবো, এই যে তুমি বলছিলে এআই এর কথা, এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু বলা যায় প্রযুক্তির যতটা উন্নত হচ্ছে ততই কিন্তু এআই তোমার বাড়ছে এবং সেক্ষেত্রে রোবোটিক ব্যবহার কিন্তু নিত্যদিন বেড়ে চলেছে। তাহলে কি আগামী দিনে এই যে কর ছাড় দেওয়া হচ্ছে বা কর দেওয়া হচ্ছে, সেখানে কি কোনোভাবে পরিকাঠামো এবং পরিষেবা শিল্পে এবার রোবোটিক ব্যবহার কমতে চলেছে? সেই সিদ্ধান্ত কি এবার নিতে চলেছে কেন্দ্রীয় অর্থমন্ত্রী, কি বলবেন?
দেখো, বিভিন্ন সময় দেখা যায় যে বিভিন্ন শিল্প কলকারখানা বা বিভিন্ন জায়গায় রোবটের কিন্তু ব্যবহার এই মুহূর্তে বাড়ছে। আমি দেশের কথাই বাদ দিলাম, আমি চীনের কথাই বলি, আমি আমেরিকার কথাই বলি, আমি লন্ডনের কথাই বলি, সে সমস্ত জায়গায় কিন্তু এই রোবটের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ এআই সিস্টেমকে, প্রযুক্তিকে ব্যবহার করে তা রোবট ব্যবহার করা হচ্ছে। আমাদের দেশের কথা যদি বলি, আমাদের দেশে বিভিন্ন রেস্তোরাঁয় এখনো এআই দিয়ে খাবার পরিবেশন করা হয়। এই যে এআই দিয়ে এখন রেস্তোরাঁয় রয়েছে, আগামী দিনে যে চীনের মতো হাসপাতালেও দেখা যাবে না সেটা কিন্তু বলা যায় না। আগামী দিনে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানেও রোবট দেখা দিতে পারে, আগামী দিনে বিভিন্ন শিল্প কারখানায় রোবটদের দেখা পাওয়া যেতে পারে, সেখানে রোবটদের ব্যবহার করানো হবে। কেন? তার পেছনে কারণ হচ্ছে রোবট যে কাজ করবে তার জন্য কিন্তু মাসের শেষে তাকে মাইনে দিতে হবে না। তাই অনেক বেসরকারি কোম্পানিগুলি তারা এই রোবটের দিকে ধীরে ধীরে ঝুঁকছে। বিশেষ করে বড় বড় যত কারখানাগুলি রয়েছে ইতিমধ্যেই দেশে, সবগুলি কিন্তু বেসরকারি বেশিরভাগ ক্ষেত্রেই। তাই এই বড় বড় বেসরকারি কারখানায় প্রচুর সংখ্যক কর্মীর প্রয়োজন, আর সেখানে কোম্পানির মালিক থেকে শুরু করে কর্তৃপক্ষ মনে করছেন সেখানে যদি রোবট ব্যবহার করা হয়, এক থেকে দুটি রোবট তার এককভাবে অনেক অনেক জায়গায় কাজ করতে পারে এবং সেই কাজটা খুবই দ্রুত হয়ে যাবে। তাই এআই বা প্রযুক্তিকে ব্যবহার করে শিল্পে বিশেষ করে কিন্তু রোবট আনার চেষ্টা করছে ভারতের শিল্পপতিরা। তাই আগামী দিনে ভারতের শিল্পপতিরা যেন রোবট আনার আগে অত্যন্ত বা অন্তত 5 থেকে 7 বার ভাবেন, তার জন্যই কিন্তু এবার দেখা যাচ্ছে যে কোম্পানিকে এবার 12 থেকে 18% দিতে হবে ট্যাক্স, এমনটাই কিন্তু আমরা জানতে পারছি। নির্মলা সীতারামন তিনি যখন বাজেট পেশ করবেন তখন কিন্তু এই Robot নিয়ে বিস্তর আলোচনা হবে। আরেকটা বিষয় আমরা দেখতে পেয়েছি যে তিনি 4টি বৈঠক করেছেন বণিক সভার সাথে, আর সেই 4টি বৈঠকের রীতিমতো তিনি বিভিন্ন বিষয় জানার চেষ্টা করেছেন যে আগামী দিনে কি পরিস্থিতির সৃষ্টি হতে পারে। অন্যদিকে অর্থনীতিবিদের সাথেও তিনি একান্তে সাক্ষাৎ করেছেন, আর সেই সাক্ষাতেও কিন্তু অর্থনীতিবিদরা কি বলছে, আগামীতে যদি Robot ব্যবহার করা হয় তবে প্রযুক্তি থেকে শুরু করে অর্থনীতির চাকা কতটা ঘুরবে, সমস্ত বিষয় যাচাই করার পর কিন্তু সূত্র মারফত খবর আমরা বলতে পারি যে আগামী যখন বাদল অধিবেশনে বাজেট পেশ হবে পূর্ণাঙ্গ, তখন কিন্তু 12 থেকে 18% কর দিতে হবে বিভিন্ন কোম্পানিকে, এমনটাই কিন্তু আমরা জানতে পারছি। শতাব্দী।
ঠিক তাই অঙ্কিতা, অসংখ্য ধন্যবাদ তোমাকে অঙ্কিতা বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। এবং এক্ষেত্রে বলা যায় প্রযুক্তির যুগে কিন্তু এআই মস্ত বড় এবার ফ্যাক্টর হয়ে দাঁড়াচ্ছে, কেননা তার কুপ্রভাব কিন্তু এবার বিস্তার করছে। সেই জায়গায় দাঁড়িয়ে এবার কেন্দ্রীয় অর্থমন্ত্রী যেটা সিদ্ধান্ত নিয়েছে যে 12 থেকে 18% কর এবার দিতে চলেছে রোবটের ক্ষেত্রে। তবে এক্ষেত্রে আপাতত এই আলোচনা এখানেই শেষ করছি। পরবর্তী আপডেট এবং পরবর্তী যে বাজেট নিয়ে আলোচনা আমরা অবশ্যই থাকবো, তবে আপাতত সেই বিষয় এবার শেষ করছি এবং নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতি।
সংস্কারমুখী না জনমোহিনী?